সন্দ্বীপে শিক্ষার্থীদের মাঝে যৌতুক ও বাল্যবিবাহ বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত জায়েদুল ইসলাম শিহাবের তথ্যচিত্রে। যৌতুককে না বলুন, বাল্যবিবাহকে না বলুন এই প্রতিপাদ্যকে ধারণ করে সন্দ্বীপের শিক্ষার্থীদের নিয়ে যৌতুক ও বাল্যবিবাহ বিরোধী এক সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে রবিবার চোদ্দই জুলাই দুপুরে মগধারা স্কুল অ্যান্ড কলেজের অডিটোরিয়ামে। এই সময় যৌতুক ও বাল্যবিবাহকে না বলে শপথ গ্রহণ করে উপস্থিত তিন শতাধিক শিক্ষার্থী। সভার আয়োজক ছিলেন যৌতুক ও বাল্যবিবাহ বিরোধী ফোরাম সন্দ্বীপ উপজেলা শাখা এবং বীর প্রতীক কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ দিদারুল আলম ফাউন্ডেশন। যৌতুক ও বাল্যবিবাহ ফোরাম কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ প্রকৌশলী কামরুল হাসানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন আয়োজক সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বীর প্রতীক কর্নেল মোহাম্মদ দিদারুল আলম। যৌতুক ও বাল্যবিবাহ বিরোধী ফোরামের সন্দ্বীপ শাখার প্রধান সমন্বয়ক দৈনিক আমার সংবাদ, ডেইলি পোস্ট ও সাঙ্গু পত্রিকার সন্দ্বীপ উপজেলা প্রতিনিধি ইলিয়াস সুমনের সঞ্চালনায় এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মগধারা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ দিদার হোসেন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মগধারা স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক বিমল চন্দ্র দাস, মগধারা স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার, বাংলাদেশ প্রেস ক্লাব সন্দ্বীপ উপজেলা শাখার সাধারণ সম্পাদক পুষ্পেন্দু মজুমদার, মগধারা কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক রাকিবুল মাওলা, অর্থনীতি বিভাগের প্রভাষক দেলাওয়ার হোসেন সাঈদ, দৈনিক আমার বার্তার সন্দ্বীপ প্রতিনিধি জাহিদুল ইসলাম শিহাব। ছাত্রছাত্রীদের মাঝে বক্তব্য রাখেন মুশফিকুল হোসেন, সাইফা বেগম, শামির আফসার, আবু সৈয়দ, ইসমাইল হোসেন, সাপাত নিশা, জান্নাতুল সাইমা, জান্নাতুল ফেরদৌস। অনুষ্ঠানে যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধ বিভিন্ন সচেতনমূলক বক্তব্য রাখায় দশজন শিক্ষার্থীকে আয়োজকদের পক্ষ থেকে পুরস্কার প্রদান করা হয়। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.